বিশ্ব পরিবেশ দিবস, সে উপলক্ষে আমাদের সংগঠন সেভ the nature Chittagong মহানগরের উদ্যোগে আজকে আমাদের আসলে বিশেষ করে গণসচেতনতা বৃদ্ধি উপলক্ষে আমাদের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন ভাইয়ের green clean and healthy city বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের সংগঠন সেভ the nature পরিবেশবাদী একটা সংগঠন। আমরা বিশেষ করে প্রতিটা মানুষকে একটাই বার্তা দিব, আপনার ঘর, আপনার আঙ্গিনা, আপনার বাড়ির আশেপাশকে আপনারা পরিষ্কার রাখুন। কেননা পরিষ্কার প্রথম হচ্ছে, পরিষ্কার হচ্ছে ইমানের অঙ্গ, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। আর আপনি যদি আপনার পরিবেশকে ভালো রাখেন, তাহলে আপনি সুস্থ, সবল এবং সুস্থ দেহের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা অপরিহার্য। আর সেই সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আজকে আমাদের এই প্রোগ্রাম এখান থেকে শুরু করব ইনশাল্লাহ। আমরা প্রতি
ময়লা আবর্জনা ফেলে শহর এবং গ্রামে আমরা নালা, নদী, প্রকৃতি এবং স্বাস্থ্যের ঝুঁকি বাড়াচ্ছি। তো আজকে আমাদের একটা স্লোগান আছে, সেটা হচ্ছে আমার এলাকা আমার হাতে হোক পরিষ্কার। আমরা এটাকে শুধু স্লোগান হিসেবে রাখি নাই, এটাকে আমরা দায়িত্ব এবং অঙ্গীকার হিসেবে রাখছি। তো এই দায়িত্ব এবং অঙ্গীকারকে কেন্দ্র করে এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা আজকে বিপ্লব উদ্যান এবং এর আশেপাশের এলাকা
পরিবারকে আমরা বাসাকে যেভাবে পরিষ্কার রাখি, আমাদের পরিবেশটাও ঠিক একইভাবে পরিষ্কার রাখতে হবে। আমাদের বাসা এবং শহরকে একসাথে যেভাবে বাসার মতো করে আমাদের পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে। ধন্যবাদ চট্টগ্রাম নিউজকে আমাদের সাথে থাকার জন্য। আমার নাম অ্যাডভোকেট নজরুল ইসলাম সুমন, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আমি একজন নিয়মিত।
বিশ্ব পরিবেশ দিবস, সে উপলক্ষে আমাদের সংগঠন সেভ the nature Chittagong মহানগরের উদ্যোগে আজকে আমাদের আসলে বিশেষ করে গণসচেতনতা বৃদ্ধি উপলক্ষে আমাদের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন ভাইয়ের green clean and healthy city বা।
যারা আছেন, আমি বিশ্বাস করি সহযোগিতা করবেন। আমি একটা আবেদন করবো, পরিচ্ছন্নতার ব্যাপারে আমাদের দেশে একটা অসভ্য দেশ হিসেবে পরিণত হয়েছে। আমরা মেয়রের নেতৃত্বে পরিচ্ছন্ন করবো এই শহরকে। আমি অনুরোধ করবো মেয়রকে যে জরিমানা যদি জারি না করেন তাহলে যতই আপনার পরিচ্ছন্নতা আয়োজন করে হবে না। আপনি জেলটা না থাক, আপাতত জরিমানার ব্যবস্থা করেন। আপনাদের সবাই।
শহর ক্ষেত্রে আমরা যদি সবাই যদি আমরা শহরকে সুন্দর রাখি, পরিষ্কার রাখি, তাহলে পরে এই শহরটা জলাবদ্ধতা মুক্ত হবে। এটা আমাদের একটা নৈতিক দায়িত্ব আমার সরকার। এখানে আমাদের সাংবাদিক নেতা যাই হোক, বলেছেন, এই কথাগুলো সবার তারা এগিয়ে যাচ্ছে। সব ক্ষেত্রে আজকে আমাদের নেতারা নেতা যেখানে আছেন, সবাইকে অংশগ্রহণ এগিয়ে আসতে হবে সুন্দর শহর করার জন্য।
আমাদেরকে কিন্তু আজকে জনগণকে সচেতন করতে হবে। এই ময়লা প্লাস্টিক পলিথিন কিভাবে।